আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের কচি বাচ্চারা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে ছোট্ট একটা ভিডিও, সাত আট মিনিটের। এই ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো যে তোমরা এই যে তোমাদের হাতে যে সময় আছে কি বলতো আশি দিনের মতো, তো এই সময়ের মধ্যে তোমরা কিভাবে সিলেবাসটা কমপ্লিট করবা, ঠিক আছে? তো এটাকে আমরা কি করবো বলতো, মাত্র যে তোমাদের হাতে যে সময় আছে এটাকে আমি কি বলবো বলতো, যে তোমার হাতে ধরো দশ উইক, টেন উইক আছে, হ্যাঁ টেন উইক। তো এই টেন উইকের মধ্যে তুমি সিলেবাস কমপ্লিট করবা কিভাবে? একটা জিনিস দেখো যে এই যে দশ মানে দশ সপ্তাহ তোমার কাছে সময় আছে, বোঝার চেষ্টা করো। এখন আমি যদি বলি এই যে ফিজিক্সের কথা যদি বলি, ধরো ফিজিক্স, ফিজিক্সে তোমার চ্যাপ্টার আছে কয়টা বলো তো ভাইয়া? সাতটা, ঠিক আছে? এখন তুমি যদি এরকম করো যে এই সপ্তাহে ফিজিক্সের একটা অধ্যায় কমপ্লিট করবা, ম্যাথের ক্ষেত্রেও কি তুমি বলো তো একটা অধ্যায় কমপ্লিট করবা, আবার বায়োলজির ক্ষেত্রেও একটা অধ্যায় কমপ্লিট করবা। তার মানে কি হয়ে গেল বলতো যে এই সপ্তাহে এখন তোমার ঝামেলাটা হলো যে আমাদের কিন্তু তোমার সাবজেক্ট কিন্তু সাতটা না, যে তুমি একদিন শুধু ফিজিক্স পড়ো এরকম না, তোমার সাবজেক্ট হলে কি বলতো তোমার বারো তেরোটা সাবজেক্ট। এখন তাহলে কি করতে হবে ভাইয়া, যেগুলো কঠিন সাবজেক্ট ওগুলা কি বলতো একটু বেশি সময় দিতে হবে, যেগুলো সহজ সেগুলো একটু কম সময় দিয়ে। তোমার কাজ হলো যে প্রত্যেকটা সাবজেক্টের, আবারও বলছি আমি লিখে দিচ্ছি, এই টেকনিকটা ফলো করলে, জাস্ট এই টেকনিকটা ফলো করলে তোমার সিলেবাস যদি এখন জিরো থাকে, তোমার দেখবা পরীক্ষার আগে একদম সিলেবাস হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। এবং শুধু কমপ্লিট হবে এরকম না, তুমি কি নিশ্চিত জিপিএ ফাইভ পাবা। তাহলে টেকনিকটা কি ভাইয়া, যে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে তুমি প্রতি সপ্তাহে কি করো বলতো, প্রতি সপ্তাহে কি বলতো একটা কি বলতো ওয়ান চ্যাপ্টার কমপ্লিট করবা, one chapter one chapter per subject, ঠিক আছে? প্রতি সাবজেক্টের তুমি কি বলতো একটা করে চ্যাপ্টার কমপ্লিট করবা, আর কিচ্ছু লাগবে না। এইটাই হলো তোমার টেকনিক এখন, আর কোনো টেকনিক নাই পড়াশোনার ক্ষেত্রে, বুঝতে পারছো? অর্থাৎ ধরো এই যে এখন থেকে শুরু হলো, তুমি কি করবা এই সপ্তাহে কি করবা বলতো, ফিজিক্সের একটা করবা, ঠিক আছে? ধরো ফিজিক্সের একটা একটা চ্যাপ্টার করলা, ফিজিক্সের ওয়ান চ্যাপ্টার, তারপরে তুমি কি বলতো ওয়ান উইক রুটিন, জাস্ট আমি এক উইক রুটিন দেই, বাকিগুলো তুমি কি বলতো ওইভাবে ফলো করবা, ঠিক আছে? ওয়ান উইক রুটিন। তো তুমি কি করবা বলতো, ফিজিক্স, তারপর কেমিস্ট্রি, সংক্ষেপে লিখতেছি ম্যাথ, বায়োলজি, ঠিক আছে? বায়োলজি তুমি কি করবা বলতো, তুমি চারটা চারটা কি বলতো চারটা চ্যাপ্টার কমপ্লিট করবা প্রত্যেকটা সাবজেক্টের, মানে এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলোর কি বলতো একটা করে চ্যাপ্টার, এভাবে লিখে দেই one plus one plus one plus one, কি বলতো তোমার কি বলতো ফোর চ্যাপ্টার কমপ্লিট, ফোর চ্যাপ্টার কমপ্লিট। এখন আসো, তোমার আইসিটিতে অধ্যায় আছে কয়টা বলো তো? চারটা। তাহলে তুমি কি করবা বলো তো? কোনো কাজ নাই। ধরো তুমি কি করবা বলো তো, আইসিটি, আইসিটি তুমি কি করবা, খুবই সহজ যে আইসিটিতে তুমি কি বলতো দুই উইকে এক চ্যাপ্টার, একদম নর্মাল বিষয়, দুই উইকে কি বলতো ওয়ান চ্যাপ্টার, একদম নর্মাল না বলতো। তারপরে তুমি কি বলতো বাংলা, তারপরে তোমার বাংলা, বাংলা, তারপরে তোমার কি বলতো ইংলিশ, ইংলিশ, এগুলাও তোমার কি বলতো নিজের মতো করে একটু রুটিন করে নিতে হবে। যে তুমি কি করবা বলতো এক সপ্তাহে তুমি কি বলতো, তুমি দেখো যে বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমাকে যদি দুই মাসের মধ্যে সিলেবাস শেষ করতে হয়, তোমার দশ সপ্তাহ সময় আছে, কিন্তু দশ সপ্তাহ লাগানো যাবে না, তোমাকে কমপ্লিট করতে হবে কয় সপ্তাহের মধ্যে বলতো, আট সপ্তাহের মধ্যে কমপ্লিট করতে হবে। আর দুই উইক, পরের দুই উইক কি বলতো তোমার রিভিশনের জন্য রাখতে হবে, ঠিক আছে? এটা কি বলতো তোমার রিভিশন, এটা রিভিশনের জন্য রাখবা। তাহলে এই সময়ের মধ্যে আমার কি বলতো সিলেবাস কমপ্লিট করে ফেলতে হবে। তাহলে তোমার একদম সহজ না বলতো? তুমি দেখো আট সপ্তাহের মধ্যে বাংলা ইংরেজি তোমাকে শেষ করতে গেলে তোমাকে আসলে তোমার মনে করো যে কতটুকু পড়তে হয় এটা তোমাকে আগে ভাগ করে নাও, বুঝছো? ভাগ করে নাও। বাংলাকে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপারকে তুমি কি আটটা ভাগে ভাগ করো, ইংলিশকে কি বলতো আট ভাগে ভাগ করো, ওই এক ভাগ করে করে প্রতি সপ্তাহে পড়বা। টানা পড়তে গেলে তোমরা কিন্তু পারবা না, ঠিক আছে? আবার তোমার কি আছে বলতো, ইসলাম আছে, এটা কম্পালসারি ইসলাম স্টাডিজ। তো ইসলাম যেটা আছে ইসলাম শিক্ষা, তো ইসলাম শিক্ষাও সেম, তুমি কি বলতো যে চ্যাপ্টারগুলো আছে। তারপরে তোমাদের কি আছে বলতো বিজিএস আছে, বিজিএস আছে, এগুলাও কিন্তু তোমার পড়তে বেশি সময় লাগবে না। একটা চ্যাপ্টার পড়তে তোমার এই যে বিজিএস এর কি বলতো দুই তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টার বেশি তো লাগবে না, তাই না? ইসলাম শিক্ষাও তোমার তিন ঘন্টার বেশি তো লাগবে না, তাই না? তার মানে কিন্তু যেগুলো সহজ সাবজেক্ট এগুলো কিন্তু তুমি চাইলে একদিনে দুইটা তিনটা করে চ্যাপ্টার শেষ করতে পারো, বুঝছো? ধরো সকালে পড়লা বিজিএস, সকাল থেকে দুপুর পর্যন্ত এক চ্যাপ্টার কমপ্লিট। বিকালে তুমি ইসলাম শিক্ষা পড়লা, বিকালে তুমি সন্ধ্যা পর্যন্ত পড়লে ইসলাম শিক্ষার এক চ্যাপ্টার কমপ্লিট। তারপরে তুমি বাংলা পড়লা সন্ধ্যাবেলা। তো এই সহজগুলো তুমি এক এক সাইডে রাখো। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চেষ্টা করবা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এটাতে টাইম দিয়ে পড়ার জন্য, বা তোমরা যারা বিজনেস স্টাডিজের আছো তারা ওইভাবে পড়বা। মেইন বিষয়টা হলো আমার কথা ক্লিয়ার কিনা, যে তুমি প্রতি সপ্তাহে প্রত্যেকটা সাবজেক্টের একটা করে চ্যাপ্টার কমপ্লিট করবা। মানে তুমি আট ভাগে ভাগ করো, আট ভাগে ভাগ করলে যতটুকু হয়, ঠিক আছে, কয় ভাগে ভাগ করবা বলো তো? আট ভাগে ভাগ করবা। আট ভাগে ভাগ করে তোমার যতটুকু হয়, বুঝছো, যতটুকু হয় ওই অংশটুকু পড়বা প্রতি সপ্তাহে। তাহলে কি আট সপ্তাহের মধ্যে তোমার কি বলতো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে একদম অনায়াসে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া আমি তো আগে পড়ি নাই, আমি একা একা কিভাবে পড়বো? তো তোমাদের জন্য কোনো টেনশন নাই, আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে মাই স্কুলে যে ইউটিউব চ্যানেল, এই মাই স্কুলের ইউটিউব চ্যানেলে কি করবো বলতো, আমরা প্রতি সপ্তাহে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এই যে আট সপ্তাহের মধ্যে কিভাবে সিলেবাস কমপ্লিট করবা সেই মিশনের কিন্তু আমরা কি বলতো রিভিশন কোর্স দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তো তোমরা যারা my school চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করবা, তাহলে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে তোমার আট সপ্তাহের মধ্যে তোমার সিলেবাস ফুল কমপ্লিট হয়ে যাবে। সো তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকেই আমাদের কি মাই স্কুলের চ্যানেলের সাথে সংযুক্ত করে ফেলো। আসসালামু আলাইকুম।